আসসালামু আলাইকুম। আজ আমার প্রতিদিনকার আয়োজনের আমি বলতেই থাকবো তে নতুন বয়ান নিয়ে হাজির হলাম। নতুন বয়ান আজকে আমি বলবো মানুষে মানুষের সম্প্রীতির বিষয় নিয়ে। আমি বলতেই থাকবো, আমি বলতেই থাকবো আপনার আমার সহনশীলতার কথা, সত্য প্রতিষ্ঠার কথা, বিশ্বাস বাস্তবায়নের কথা, সহমর্মিতার কথা, সবাই সবাই হয়ে যাওয়ার কথা, সবাই সবার হয়ে যাওয়ার কথা, এক নতুন বারতার কথা। আমি বলতেই থাকবো সবার জন্যই। ভুল চিনতে ভুল চিন্তার রাজাই বা থাকবে কেন, ভুল চিন্তার প্রজাই বা কেন? সবারই তো একটাই চাওয়া, সত্যকে পাওয়া। এখনো চলে বর্বরতা, অনেকটাই তো দূরে আসা হলো। সকল বর্বরতা খসে পড়ার কথা ছিল সবার থেকেই, শুধু কিছু কিছু মানুষের বর্বরতা খসে পড়ল। এ কেমন লেখা বিষয় দলিল হয় কেমনে? এ তো এ তো সমাজের আপাত আচার। সত্য যে সত্য তো হলো দলিল রচনাকারী, লেখা যেখান থেকে জন্মে সেটাই তো আসল কথা। আমি বলতেই থাকবো সবাইকেই, এতটা বোকা হলে কি চলে? বোকামির প্রোপাগান্ডা সত্যকে ঢেকে দেয়, অর্থাৎ বোকামির প্রোপাগান্ডা সত্যকে ঢেকে দেয় বারবার। আমি বলতেই থাকবো আমার লেখা বোকামি ছাড়া আর কিছুই নয়। আপাত বাস্তবতা বোকামির প্রকাশ। আমি যাহাই প্রকাশ করব বা যে যাহাই প্রকাশ করুক বা যত যান্ত্রিকতায় জীবন ভরিয়ে দিক, তার সবকিছুই আপাত বাস্তবতার উপর নির্ভরশীল হয়েই সৃষ্টি করতে হয়। তাই বলছিলাম, আমি বলতেই থাকবো, আমার লেখায় আপনাকে খুঁজে পাবেন না, আপনার খোঁজ আপনাকে নিজেকেই করতে হবে। তাই আমি বলতেই থাকবো শুধু আমাদের বোকামির কথা। তবে স্বতন্ত্র কথা হলো লেখাপড়া, তবে স্বতন্ত্র কথা হলো লেখা পড়ে কারো যদি সত্যবোধ জন্মে, তবেই তো লেখার সার্থকতা, দলিলের সার্থকতা। বোধ বিষয়টা এতটাই মহান, এতটাই পবিত্র, এতটাই শুদ্ধ, এতটাই স্বচ্ছ, এতটাই আপাত বাস্তবতাকে ছাপিয়ে ওঠা, যা আপাত বাস্তবতার কোনো মাধ্যম দিয়ে প্রকাশযোগ্য হয় না। এই কথাগুলো আমি আবার বলবো। বোধ বিষয়টা এতটাই মহান, এতটাই পবিত্র, এতটাই শুদ্ধ, এতটাই স্বচ্ছ, এতটাই মহান, কোনো মাধ্যম দিয়ে তা প্রকাশযোগ্য হয় না। আমি বলতেই থাকবো, এরকম বোধ সবারই জাগ্রত হোক, সার্থকতা পাক সকল সৃষ্টি, আমি বলতেই থাকবো।